নমস্কার বন্ধুরা, নতুন একটা সেল ভিডিওতে আপনাদের আবারও welcome. আজকে অনেকগুলি পায়রা নিয়ে এসেছি, খুব ডিম্যান্ডেবল পায়রা এগুলো। কালো দানা পায়রা আছে এক জোড়া, আর নাপ্তা পায়রা আছে সাহারানপুরি নাপ্তা, একটা কালশিরা আছে, একটা কালাঙ্কা বাচ্চা আছে, আর একটা ফুলশিরা বাচ্চা আছে। তো এই হচ্ছে ওভারভিউ পায়রা, দেখে নিন। ফার্স্টেই বলে রাখি, আমার একটা হোয়াটসঅ্যাপ গ্রুপ আছে, যেখানে আমি ইউটিউবে ভিডিও ছাড়ার আগে ওখানে পোস্ট করি। যার পায়রা লাগবে ওই হোয়াটসঅ্যাপ চ্যানেলের নিচে দেওয়া আছে গ্রুপের লিঙ্ক, জয়েন করে যাবেন। তো ফার্স্টেই সাহারানপুরি পায়রাটা দেখে নিন, মাস্টার পেয়ার জোড়া, ডিম তারা সেট একদম। সামনে একটা নর, ডান দিকেরটা নর, বাঁ দিকেরটা মাদি। এই যে দেখে নিন বন্ধুরা জোড়াটা, দুর্দান্ত কোয়ালিটির পায়রা, যেমন স্ট্যান্ড সেরকম পায়রার চোখ, দারুণ কোয়ালিটি পায়রা, দেখে নিন বন্ধুরা। এর দাম থাকবে 2500 টাকা বন্ধুরা। এই হচ্ছে নরের চোখ, দেখে নিন। এই যে ওভারভিউ, জোড়ার দাম থাকবে 2500 টাকা। যার পছন্দ হবে ফোন করে নেবেন, গ্রুপটায় জয়েন হয়ে যাবেন এরকম কোয়ালিটি ভিডিও পাওয়ার জন্য আগে। এই ওভারভিউ দেখে নিন পায়রাটার, নর পায়রা এটা। এই হচ্ছে মাদি পায়রার চোখ, দেখে নিন বন্ধুরা, দুর্দান্ত কোয়ালিটি, দুটোই একদম সেম পায়রা, ডিম বাচ্চা সম্পূর্ণ গ্যারান্টি পায়রা। এই হচ্ছে পায়রার পা, দেখে নিন। এই হচ্ছে ওভারভিউ। এর দাম থাকবে 2500 টাকা বন্ধুরা। যার পছন্দ হবে নাম্বারে যোগাযোগ করে নেবেন। এরপরে একটা কালোদানা পেয়ার দেখে নিন বন্ধুরা, ফিট সাদা একদম, অনেক ডিমান্ডেবল পায়রা এগুলো। সাদা পায়রা খুব রেয়ার পাওয়া যায় এইসব পায়রা, দেখে নিন বন্ধুরা। এর দাম থাকবে 3000 টাকা বন্ধুরা, জোড়া 3000 টাকা দাম, কিছু কম হয়ে যাবে, প্রত্যেকটা পায়রাই কিছু কম বেশি হয়ে যাবে, ফোন করে নেবেন যার পছন্দ হবে যেটা। প্রথমে নরের চোখটা দেখে নিন বন্ধুরা, যেমন কোয়ালিটি আছে পায়রা সেরকম চোখ, যেমন দেখাচ্ছি চোখ সেম সেরকমই পায়রা আছে চোখ, দেখে নিন বন্ধুরা, একদম ডিপ চোখের মধ্যে আছে কালো দানা। এটা হচ্ছে নরের চোখ। পরে মাদির চোখটা দেখে নেবেন বন্ধুরা, এই হচ্ছে মাদির চোখ, সেম একদম দুর্দান্ত কোয়ালিটির পায়রা দুটোই। এই যে ওভারভিউ দেখে নিন। এর দাম থাকবে 3000 টাকা বন্ধুরা, কিছু কম হয়ে যাবে, প্রত্যেকটা পায়রাই কিছু কম হয়ে যাবে, ফোন করে নেবেন। এরপর একটা ফুলশিরা নর পায়রা আছে, দেখে নিন বাচ্চাটা, এর দাম থাকবে 500 টাকা পিস, দেখে নিন। দুর্দান্ত কোয়ালিটির ওড়ানো পায়রা একদম আমার বাড়ির, ওড়ান সম্পূর্ণ গ্যারেন্টি বন্ধুরা, 500 টাকা পিস, দেখে নিন। পায়রাগুলো বিক্রি হয়ে গেছিলো কিন্তু নিতে আসেনি সে, তাই কম দামে দিয়ে দিচ্ছি। এই যে কালাঙ্কা বাচ্চাটা, ওড়ান গ্যারান্টি, 500 টাকা পিস এটাও, দেখে নিন। যার পছন্দ হবে নাম্বারে যোগাযোগ করে নেবেন। এই হচ্ছে এক জোড়া, ওই যে নাপ্তা জোড়া দেখালাম ওরই বাচ্চা, আর একটা কালশিরা বাচ্চা, দেখে নিন কোয়ালিটি দেখে নিন বন্ধুরা। এই জোড়ার দাম থাকবে 1500 টাকা।
জোড়ার দাম থাকবে 1500 টাকা। সিঙ্গেল করেও নিতে পারবেন, সেটা ফোন করে নেবেন। আমার হোয়াটসঅ্যাপ গ্রুপটায় জয়েন হয়ে যাবেন, এখানে আরও ভালো ভালো পায়রা তাড়াতাড়ি ভিডিও পাওয়ার জন্য। হোয়াটসঅ্যাপ গ্রুপের লিঙ্ক আমি নিচে দিয়ে রাখছি, কমেন্ট বক্সে দিয়ে রাখবো, ডিসক্রিপশানেও দিয়ে রাখবো, ওখান থেকে জয়েন হয়ে যাবেন। এই হচ্ছে নরের চোখটা দেখে নিন, এই একটা চোখ দেখে নিন কালশিরাটার। দুর্দান্ত কোয়ালিটির পায়রা সবকটাই, যার পছন্দ হবে নাম্বারে যোগাযোগ করে নেবেন, হোয়াটসঅ্যাপ গ্রুপেও জয়েন হয়ে যাবেন। টাটা বন্ধুরা।